আজকে নিয়ে আসলাম ভর্তা, আর এটি হচ্ছে সজনে পাতার ভর্তা। আমরা সবসময় সজনে ডাঁটা খেয়ে থাকি, কিন্তু পাতাটা তেমন খাওয়া হয় না। কিন্তু এই পাতার মধ্যে যে কি পরিমাণ ভিটামিন আছে সেটা যদি জানেন তাহলে প্রতিদিনই খেতে চাইবেন। তো এই ভর্তাটা করার জন্য আমি কিনে নিয়ে আসলাম সজনে পাতা। আর আমাদের এখানে এরকম করে সজনে পাতা বিক্রি করা হয়। তো প্যাকেট থেকে পাতাগুলো বের করছি। সজনে পাতাতে কিন্তু ওরকম কোনো ময়লা থাকে না, কারণ এই পাতাটা অনেকটা কচু পাতার মতন, যে ময়লাটা লেগে থাকে না। তো এজন্যই সাজনা পাতাতে এত ময়লা থাকে না। তো এই পাতাগুলো এখন আমি এই ডাঁটি থেকে ছুটিয়ে নিব। তো পাতাগুলো ছুটিয়ে নিয়ে পরে আমি ধুয়ে নিব। আর এই পাতাগুলো বেছে নেওয়া কিন্তু খুবই সহজ। ডাঁটিটা ধরে হাত দিয়ে টান দিলেই পাতাগুলো চলে আসে। আর যেগুলো একটু নরম টাইপের ডাঁটি থাকে তো ওগুলো না ফেললেও হয়, ওগুলো সেদ্ধ হয়ে যায় সাথে। তো আমি পাতাগুলো বেছে নিব। আর এই সজনে পাতার ভর্তাটা কিন্তু খুবই মজা হয়। অনেকের ধারণা যে সজনে পাতা হয়তো তিতা লাগবে। তো এর আগেও আমি সজনে পাতা নিয়ে একটি রেসিপি করেছিলাম, সেখানে অনেকেই জিজ্ঞেস করেছে তিতা লাগে কিনা। তো সেগুলোর উত্তর আজকে দিচ্ছি যে সজনে পাতা একদমই তিতা লাগে না। আর আগে থেকে নেগেটিভ চিন্তা না করে যে কোনো খাবার আগে টেস্ট করে খেয়ে দেখবেন যে সেটা কেমন। আর এই সজনে পাতার ভর্তাটা খেলে এই সজনে পাতার ভর্তার প্রেমে পড়ে যাবেন। গরম গরম ভাতের সাথে অসম্ভব মজা সজনে পাতার ভর্তা, এবং তৈরি করতেও সহজ। আর আজকে বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তাটা বানিয়ে নিব। তো এই তো কথা বলতে বলতে সবগুলো সজনে পাতা আমি বেছে নিলাম। এবার পাতাগুলো আমি ধুয়ে নিব। তো চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এই যে পাতাগুলো ধুয়ে নিয়েছি, পাতাগুলো ধুয়ে পানি ঝরিয়ে এরপরে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এখন এই সজনে পাতাগুলো একটু টেলে নিব বা ভেজে নিব, যে যেটাই বলেন। তো এখানে কিন্তু আমি কোনো তেল দিচ্ছি না, তেল ছাড়াই পাতাগুলো আমি টেলে নিচ্ছি। আর কেউ চাইলে তেল দিতে পারেন, তবে তেল দেওয়ার কোনো দরকার হয় না। এই পাতার থেকেই পানি বের হবে এবং এই পানি দিয়েই এটা টালা হয়ে যাবে। তবে অন্য অন্য শাকের মতন কিন্তু অতটা পানি বের হয় না, এটা হালকা হালকাভাবে পানি বের হবে, যেটা কিনা ওরকমভাবে বোঝা যায় না। তবে এই পানিতেই শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। তো শাকটা টালা হয়ে গেছে, এখন আমি শাকটা তুলে নিব।
শাকটা তুলে নেওয়ার পরে একই ফ্রাই প্যানে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম এবং এই মরিচ দুটো তেল ছাড়া ভেজে নিব। আর তেল ছাড়া শুকনো মরিচে টেলে নিলে কিন্তু এটার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। তো মরিচগুলো আমার টালা হয়ে গেছে, মরিচগুলো তুলে নিলাম। এখন আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিব এক টেবিল চামচের মতন তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি রসুন। তো রসুনগুলো আমি অত কুচি করি নেই, জাস্ট রসুনের কোয়াগুলোকে দু তিন ভাগ করে নিয়েছি। আর এখানে ছয় সাতটি কোয়া আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ। তো এগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নিব, একদম কড়া করে ভাজবো না। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে আর পেঁয়াজের থেকে পানিটা চলে গেলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভাজা হয়ে গেছে। তো এখান থেকে বেশি অর্ধেক পেঁয়াজ, মরিচ এবং রসুনটা আমি তুলে নিব। আর এটা কেন তুলে নিচ্ছি সেটা পরে বলছি। তো বেশি অর্ধেকটা তুলে নিয়ে বাকি পেঁয়াজ রসুনের মধ্যে আমি যে সজনের শাকটা টেলে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিব। দিয়ে এরপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটা দেওয়ার পরে আর একটু আমি এগুলোর সাথে টেলে নিব, মিনিট খানিক টেলে নিব। এবং টেলে নেওয়ার পরে এগুলো আমি একটি ব্লেন্ডারের গ্লাসের মধ্যে তুলে নিব। ব্লেন্ডারের গ্লাসের মধ্যে তুলে নিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। আর এই শাকের মধ্যে কিন্তু একদমই পানি দিব না, এর সাথে যে পেঁয়াজ রসুন আছে এটাতেই হয়ে যাবে। তো এই শুকনো শুকনোই আমি এটা ব্লেন্ড করে নিব। আর কেউ যদি ব্লেন্ড করতে না চান তাহলে পাটায় বেটেও নিতে পারেন। আর এদিকে আমি যে পেঁয়াজ রসুন মরিচটা উঠিয়ে রেখেছিলাম সেটা একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর এর আগে যে দুটো শুকনো মরিচ টেলে নিয়েছি তো সেই মরিচটা ভেঙে পেঁয়াজের মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো এখান থেকে আমি একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি ঝাল বেশি খেতে চান তাহলে সবগুলি মরিচ দিতে পারেন। তো যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণেই মরিচটা দিয়ে দিবেন। আর লবণ কিন্তু আর দিচ্ছি না, যেহেতু এর আগে আমি একবার লবণ দিয়েছি। তো সব মেখে নেওয়ার পরে এরপরে দিয়ে দিব সজনে পাতা যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই সজনে পাতাটা।
এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দিলে ভর্তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এই তো সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিলাম, আর হয়ে গেল মজাদার সজনে পাতার ভর্তা। তো আশা করি আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।